ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ। সেই আনন্দটাকে আরও আনন্দময় করে গড়ে তুলতেই কিন্তু শত শত পর্যটকের বা বিনোদন প্রেমীদের ঢল দেখা যাচ্ছে আলমডাঙ্গা আটকপাট নামে স্থানটিতে। বা কি আছে এই আটকপাটে বা কি দেখার জন্যই বা ছুটে আসে দূর দূরান্ত থেকে হাজার হাজার পর্যটক, সেটাই আজকে আপনাদের মাঝে শেয়ার করব। আমাদের ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আপনার কাছে
আলহামদুলিল্লাহ ভাই, এখানে ঘুরতে আসি ভালো লাগছে।
আসলে এখানে কি এমন দেখার মতন আছে যে এত উপচে পড়া ভিড় বা
এখানে অনেক মানুষের ভিড়, মানে বিভিন্ন মেলা মতো আয়োজন করা হয়েছে এখানে, মনে হয় এরকম। তাই আমার আসতে ভালো লাগছে।
বা প্রকৃত যে গ্রামীণ দৃশ্যগুলো এটা দেখার জন্যই বেশিরভাগ।
জি জি।
ভাই, এই জায়গায় ঘুরতে এসে আপনার কাছে কেমন লাগছে?
ভাই ভালোই লাগছে যে মানে আরো বেশি ভালো লাগছে যে সুন্দরী মেয়ে আছে, মেয়ে দেখতে আইছি সাত কপাটে। অনেক দূর দূরান্ত থেকে সুন্দরী সুন্দরী মেয়ে আছে, যেদিকে তাকায় সেদিকে মেয়ে, মেয়ে দেখে বিনোদন পাচ্ছে আমার।
আসলে এখানে কি শুধু মেয়ে দেখতেই আসে নাকি আর অন্য কোনো সৌন্দর্য দেখতেও আসে, আপনার কি ধারণা?
এখানে দেখার মতো আছে, সাত কপাট আছে, এগুলা দেখতে আসে, আরো মেয়ে দেখতেও আসা হয় মানে মাঝে মধ্যে। আবার এই জায়গাটা অনেক সুন্দর, প্রকৃতিটা ভালো।
আসলে আমাদের আলমডাঙ্গায় কিন্তু বিনোদন স্পট না থাকার কারণে একটি পার্ক আছে, স্বপ্ন জগৎ শিশু পার্ক মুনাকষাতে, বা দ্বিতীয় স্থান আলমডাঙ্গা জনগণের মাঝে কিন্তু এই আটকপাটটি স্থান করেছেন বিনোদন স্পট হিসাবে। বা এখানে কিন্তু শুধু মেয়ে দেখতে আসে না, আরও অনেক কিছু দেখার উপভোগ করতে আসে। পরিবেশটা গ্রামীণ পরিবেশ দেখা যায় এখানে আসলে অনেক সুন্দর। তো আমরা এতক্ষণ ভাইয়ের সাথে কথা বললাম, ভাইকে অনেক ধন্যবাদ। আসলে এখানে কিশোর কিশোরী বা বৃদ্ধ থেকে শুরু করে সব ধরনের মানুষই কিন্তু একটু বিনোদনের জন্য ছুটে আসে। পবিত্র ঈদ উল ফিতর এবং ঈদ উল আযহা বা পয়লা বৈশাখ সহ যে সকল অনুষ্ঠানগুলো হয়, প্রত্যেকটা অনুষ্ঠানেই কিন্তু এখানে উপচে পড়া জনতার ভিড় চোখে পড়ে।
লাগছে এই জায়গায় ঘুরতে এসে?
অনেক ভালোই লাগছে, অনেক সুন্দর পরিবেশ এখানে। প্রতিবারই এখানে অনেক রকমের অনেক ধরনের মানুষ আসে এখানে, সবাই ঈদের আনন্দ।